আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চকলেট দিয়ে আইসক্রিম তৈরি। কাঁচা আমের ফ্লেভারে মিস্টার ম্যাঙ্গো দিয়ে চকলেট আইসক্রিম তৈরি করে দেখাবো। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আইসক্রিম তৈরি করার জন্য লাগবে চকলেট। এখানে আমি মিস্টার ম্যাঙ্গো চকলেটটা নিয়েছি, আপনারা যে কোনো কাঁচা আমের ফ্লেভারে চকলেট নিতে পারেন। আর এখানে প্রায় 30 থেকে 35টি চকলেট আছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে চকলেটগুলো নিয়ে নেবেন। তো এখন আমি চকলেটগুলোকে ছিলে নিব, মানে প্যাকেট থেকে বের করে নেব। একটি হাত দিয়ে এক মাথা ধরে টান দিলেই সুন্দরভাবে এটা ছিঁড়ে যায়। তারপরও আপনারা চাইলে কাঁচি দিয়ে এটাকে কেটে নিতে পারেন। আর এভাবে করেই আমি সবগুলো চকলেট ছিঁড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে আমি ক্রাশ করে নেব। ক্রাশ করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পলিথিন। আমি এরকম একটা নর্মাল পলিথিন নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, মানে আধা ভাঙা করে নিতে পারেন। আমি আর ব্লেন্ড করব না, আমি এভাবে করেই চকলেটগুলোকে ক্রাশ করে নেব। তাই পলিথিনের ভিতরে চকলেটগুলোকে দিয়ে দিচ্ছি। চকলেটগুলো পলিথিনে ভরা হয়ে গেলে তারপর সুন্দরভাবে এগুলোকে বিছিয়ে দেব। তারপরে শিল পাটার যে শিল থাকে সেই শিল দিয়ে আমি এটাকে বাড়ি দিয়ে দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা যে কোনো শক্ত জিনিস দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। তো আমি শিল পাটার যে শিল থাকে সেটা দিয়ে টুকরো করে নিচ্ছি। আবার চাইলে ব্লেন্ডারে দিয়েও কিন্তু ছোট ছোট টুকরো করে নিতে পারেন। তো আমার টুকরো করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এগুলো একটা বাটিতে ঢেলে নেব। এভাবে করে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও আইসক্রিমটা তৈরি করে দেখবেন, খেতে অত্যন্ত মজার হয় আর দেখতেও কিন্তু আকর্ষণীয় লাগে। বাচ্চারা তো এটা খেতে অবশ্যই পছন্দ করবে। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন কীরকমভাবে ক্রাশ করে নিয়েছি, এরকম গুঁড়ো করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দেব। তো আমি এখানে এক মগ পানি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানিটা এখানে অ্যাড করে দিবেন। এখন অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। পানিতে বলক চলে এলে এখন এর মধ্যে অ্যাড করে দেব চিনি। এখানে আমি 4 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চকলেট দিয়ে আইসক্রিম তৈরি করলে চিনিটা কম হবে, তাই এখানে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করেও অ্যাড করে দিতে পারেন। আর আইসক্রিমে যদি মিষ্টি না হয় তাহলে আইসক্রিম খেতে ভালো লাগে না, তাই এখানে আমি 4 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। চিনি দেয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দেব গুঁড়ো করে রাখা চকলেটগুলো। চকলেটগুলো দেওয়ার পর মনে হবে যে চকলেটগুলো আঠালো ভাব ধরেছে, তবে এতে কোনো ভয়ের কারণ নাই। চকলেটগুলো যদি ভালোভাবে গলে যায় তাহলে এটা সুন্দরভাবে এর সাথে মিশে যাবে। আর ভালোভাবে মিশানোর জন্য এটাকে অনবরত নেড়ে চেড়ে পানিটার সাথে মিশিয়ে নিতে হবে। এটা আস্তে আস্তেই কিন্তু গলে যাবে। দেখতে পাচ্ছেন চকলেটগুলো কিন্তু সম্পূর্ণভাবে গলে গিয়েছে।
আর চকলেটের যে একটা সবুজ কালার, সেই কালারটাও কিন্তু চলে এসেছে। কিন্তু আইসক্রিম হওয়ার পর এই কালারটা একটু ফ্যাকাশে হয়ে যাবে, তাই আমি আরেকটু বেশি গাঢ় কালার করার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফুড কালার। এখানে হাফ চামচ পরিমাণ আমি ফুড কালার অ্যাড করে দিয়েছি। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আর মিস্টার ম্যাঙ্গো যেহেতু একটু টক ফ্লেভার, তাই আরেকটু টক ফ্লেভার আনার জন্য আমি অ্যাড করে দিয়েছি লেবুর রস, যাতে টক মিষ্টি একটা ফ্লেভার আসে। তো চাইলেই আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আর আমি টক মিষ্টি ঝাল তৈরি করব, তার জন্য এখানে আমি এখন অ্যাড করে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়া। লেবুর রসটাও কিন্তু আমি হাফ চামচ দিয়েছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পুরো রান্নাটা করতে হবে মিডিয়াম আঁচে। আর পুরো রান্নাটা আমার করতে সময় লেগেছে 4 থেকে 5 মিনিট। তো এটা হয়ে এসেছে, এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এখন এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারাও একটু নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নেবেন। চাইলে এভাবেও রেখে দিতে পারেন কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে তাড়াতাড়ি করছি, তাই অনবরত নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আইসক্রিমের মোল্ডে ভরে নেব। তো আমি এরকম আইসক্রিমের মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো আইসক্রিমের মোল্ড দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে এটাই ছিল, তাই আমি এটাই নিয়েছি। এখন এই মোল্ডে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দেব। এই মোল্ডের ভিতরে যতটুকু পরিমাণ আইসক্রিমের মিশ্রণ ঢুকবে ততটুকু আমি এটাকে দিয়ে দেব। দিয়ে তারপর এই মোল্ডগুলোকে এক সাইডে রেখে দেব। আর এভাবে করেই আমি আইসক্রিমের মিশ্রণটা মোল্ডে ভরে নিয়েছি। এখন এগুলো ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর ঢাকনার সাথে যেহেতু কাঠি আছে, আলাদাভাবে আমার আর কাঠি দিতে হয়নি। তবে আপনাদের কাছে যদি কাঠি না থাকে, এর উপরে ফয়েল পেপার অথবা এমনিতেই পেপার দিয়ে তারপরে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়ে তারপর একটু ছিদ্র করে এর ভিতরে কাঠি দিয়ে দিতে পারেন। তারপরে আমি 4 থেকে 5 ঘন্টা এই আইসক্রিমের মোল্ডগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। 4 থেকে 5 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি আইসক্রিমের মোল্ডগুলো থেকে আইসক্রিমগুলো আলাদা করে নেব। তো এর জন্য প্রথমে আমি একটি আইসক্রিমের মোল্ড হাতে নিয়ে দুই হাত দিয়ে এটাকে ঘষে ঘষে তারপর আলাদা করে নেব। মানে হাতের গরমেই এটা আলাদা হয়ে যাবে, মানে মোল্ড আউট হয়ে যাবে। আবার চাইলে আপনারা একটি পাত্রে পানি নিয়ে আইসক্রিমের মোল্ডটাকে এভাবে করে ঘুরিয়ে মোল্ড আউট করলে খুব সহজে এটা মোল্ড আউট হয়ে যাবে। ওয়াও, দেখুন কত সহজে এটা মোল্ড আউট হয়ে গিয়েছে। আর দেখতেও কতটা সুন্দর লাগছে আর আকর্ষণীয় লাগছে। দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আর এভাবে করে আমি সবগুলোকে মোল্ড আউট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আর আকর্ষণীয় লাগছে। আর তৈরি হয়ে গেল টক মিষ্টি ফ্লেভারের মিস্টার ম্যাঙ্গো দিয়ে আইসক্রিম। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।